হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে আবার চলে আসলাম সার্ভাইভাল এপিসোডের দ্বিতীয় পার্ট নিয়ে। আজকে ভাই আমরা খেতি করব। আমার হাতে দেখতে পাচ্ছ ডায়মন্ড। এই ডায়মন্ডটা ভাই আমি আগের এপিসোডে পেয়েছিলাম, প্রথম সার্ভাইভাল এপিসোডে। তোমরা অবশ্যই এটা দেখে এসো, ওটা অনেক মজা হয়েছিল ওই এপিসোডটাই। আর চলো ভাই, আজকে আমরা তোমাদের জায়গাটা দেখাচ্ছি যে আমি কোথায় করব। আমার ক্যারেক্টারটা অনেক ভালো লাগছে ভাই ডায়মন্ড হাতে, তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সো চলো স্টার্ট করা যাক। সো গাইস দেখো, আমি এখানে জায়গাটা বানিয়েছি, এই জায়গাটায় খেতি করবো ভাই। গাছগুলো সরিয়ে নেবো এবং গাছগুলো দিয়ে বেড়া বানিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছ ভাই কিছু পশু পাখিও রয়েছে। নেক্সট এপিসোডে ভাই আমি ভাবছি এখানে একটা ফার্মও করবো। সো তোমরা অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, ভিডিওটাকে লাইক করে দাও। তো আমি কিছু দূর কেটে তারপরে তোমাদের দেখাচ্ছি গাছ টাছগুলো। সো গাইস তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে আমি এখানে অনেকগুলো উড কেটে নিয়েছি, মানে লগ যেগুলো। আসলে ভাই আমি এখানে অগ ওয়াক যে উডগুলো মানে লগগুলো, ওইগুলো ভাই পেয়েছি অনেকগুলো, এবং বার্চ লগও কিছু ছিল, তো ওগুলো আমি সরিয়ে নিয়েছি। এবং ভাই এগুলো দিয়ে আমাদের এবার বেড়া বানাতে হবে, নাহলে ভাই ক্ষেতের মধ্যে অনেক কিছু ঢুকে পড়তে পারে, যেমন পিগ, তারপরে ভেড়াও ঢুকে যেতে পারে। সো এর ফলে ভাই ফসলের ক্ষতি হবে, রিয়েল লাইফে যেরকম হয়। সো তাড়াতাড়ি করে আমরা কিছু দূর এই জায়গাগুলো আরেকটু কেটে নিই, তারপরে তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো আমি কিছু দূর কেটে নিয়েছি মাটি টাটিগুলো উপাস থেকে। সো আমি মনে করছি যে এখান থেকে ভাই এবার আমাদের হো দিয়ে চাষটা করতে হবে এবং বেড়া টেড়াগুলো বানাতে হবে। সো চলো, আমার কাছে দেখতে পাচ্ছ দুই স্ট্যাক উড হয়ে গেছে, উড মানে লগ যেগুলো। সো ওইখান থেকে আমাদের এগুলো নিয়ে আসতে হবে ক্রাফটিং টেবিল দিয়ে বানিয়ে। তাড়াতাড়ি করা যাক ভাই। হো বানানোর রেসিপি তোমরা সবাই জানো। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি কিছু ওক ফেন্স বানিয়ে নিচ্ছি এবং কিছু গেট বানিয়ে নিলাম, চারটা গেটের মতন, আর ঘুমিয়ে নিলাম এবং হো বানিয়ে নিচ্ছি। সো এখন চলো ভাই যাওয়া যাক ওখানে যেখানে আমরা খেতি করছিলাম। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমি অলরেডি অনেকগুলো বসিয়েও ফেলেছি ওক ফেন্স যেগুলোকে বলে। সো এখান থেকে ভাই আমি জায়গাটা আরও খানিকটা বড় করব, সেজন্য আমি কেটে একবারে তোমাদের দেখাচ্ছি যে আমি কতটুকু বেড়া দিয়েছি এবং কতটুকু কেটে ঠিক করেছি। সো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি একটা ইনফিনিট ওয়াটার সোর্স পিছনে বানিয়ে ফেলেছি এবং সেখান থেকে পানি ঢেলছি। এদিকে দেখো ভাই এখানে একটা, আর এখান থেকে একটা নিচ্ছি ভাই। ওপাশে হো দিয়ে এখানে একটা আমি ইয়ে করে নিয়েছি অলরেডি। পুরো জায়গাটা ভাই আমার ইয়ে করতে হবে, আর পানিটা সম্ভবত হয় পাঁচ ব্লক পর্যন্ত যায়, সেজন্য আমি কিছু দূর পর পর আবার একটা ওয়াটার ইনফিনিট সোর্স ক্রিয়েট করে ফেলছি, ইনফিনিট ওয়াটার সোর্স। তো তোমরাও এইভাবে এটা করবে। অলরাইট গাইস, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি কতগুলো ওয়াটার সোর্স ক্রিয়েট করে নিয়েছি। আরও কয়েকটা করতে হবে সম্ভবত, কারণ ভাই আশেপাশে ফুলফিল যাবে না, না হলে পানি। এখানে দেখতে পাচ্ছ ভাই এগুলো এখন ভিজে যাচ্ছে, এখন কিন্তু আর সমস্যা হবে না ভাই। আগের বার যখন আমি করছিলাম তখন সমস্যা হচ্ছিল। আর এই গেটের ভাই জায়গাটা এরকম বানিয়েছি একটু স্টাইল টাইপের। সো আমি এই জায়গাটা আরও খানিকটা পুরোপুরি চাষ করে তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে জায়গাটা। সো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি পুরো জায়গাটাই চাষ করে ফেলেছি এবং ওই পাশে আরও একটা ওয়াটার সোর্স ক্রিয়েট করে ফেলেছি, নাহলে ভাই সমস্যা তোমরা জানো, পাঁচ ঘর পর পর বলেছিলাম ব্লকের এটা।
তো এখন ভাই আমার মনে হচ্ছে যে আর এখানে দেরি করা ঠিক হবে না, আমাদের সিড সংগ্রহ করতে হবে। ভাই তোমরা ঘাস ভাঙলে সিড পেয়ে যাবে। সো আমি অনেকগুলো সংগ্রহ করে তারপরে তোমাদের একসাথে দেখাচ্ছি। কয়েকটাই ভাই নাও পেতে পারো ঘাসে। আমি এখান থেকে সিড সংগ্রহ করে ফেলেছি। দাঁড়াও, এই দেখো ভাই চৌষট্টিটা সিড রয়েছে, মানে এক স্ট্যাক। সো এখন আমাদের এটা ফুলফিল ফিল করে দিতে হবে, ফিল আপ করে দিতে হবে এই জায়গাটা। ভাই মনে হয় না এত বড় জায়গা সিড দিয়ে হবে। এ দেখো ভাই আমাদের অ্যাডভান্সমেন্টও হয়ে গেছে। সো আমি তাড়াতাড়ি এটা করে তোমাদের তারপরে দেখাচ্ছি, তোমাদের কোনো টেনশন নেই। এই দেখো গাইস, আমি এখানে কতগুলা সিড নিয়ে এসেছি, এক প্রকার আনলিমিটেড। সো এগুলো ফটাফট লাগিয়ে দিতে হবে। এবং ভাই আমি এরপরের এপিসোডে উড ফার্ম বানাবো। আমাদের এই জায়গায় উড তো ভাই পাওয়াই যায় না, বেশিরভাগ ভাই স্নো জায়গা, সেই জন্য আমি ভাবছি এটাই আনবো, কারণ ভাই এটা একটু কঠোর হবে স্যান্ডের থেকে, মানে ডেজার্টের থেকে আনা। সো দেখতে পাচ্ছ আমি এখান থেকে অনেকগুলো করেছি। আর পাশাপাশি ভাই গরু আর ভেড়ার ফার্মও বানাবো, যেটা আর কি ভাই কাউ এবং শিপ। সো চলো আমি এটা ফুলফিল ফিল আপ করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো গাইস, আমি এখানে ভালোই বড় ক্ষেতটা করে ফেলেছি। এখান থেকে ভাই অনেক বড় একটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ। ভাই এখানে যা ফসল আছে এতে ভাই মনে হয় আমার চার পাঁচ স্ট্যাক হয়ে যাবে আমাদের যে উইটগুলো। সো সেক্ষেত্রে ভাই আমাদের এখন অপেক্ষা করতে হবে যে কখন আমাদের ফসলগুলো বড় হয়, তারপরে তোমাদের চিত্র দেখাচ্ছি। আর আরও একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, সেটা হচ্ছে ভাই আমাদের ঘর। আমি একটা ঘরও অলরেডি বানিয়ে ফেলেছি। গাইস আমি এটার কথা বলছিলাম, এই দেখো আমাদের সেই ঘরটা, ভাই আমার অনেক পছন্দ হয়েছে ঘরটা। এখানে গ্লাস রয়েছে ভাই, কিছু গ্লাস দিয়ে সাজিয়ে রেখেছি। আর এখানে ভাই আমাদের এটা দেখতে পাচ্ছ। সো আমাদের এখন ভাই এই উপরটা দেখো ভাই কেমন লাগছে। আর এখানে ভাই একটা আয়রনের ডোর লাগিয়েছি আর কিছু সূর্যমুখী ফুল দিয়ে দিয়েছি, সেই জন্য এই পাশে লাগিয়েছিল। সো এখান থেকে চেস্টের ভিতরে ভাই অনেক কিছু রয়েছে, আমাদের ডায়মন্ড রয়েছে দেখলে। আর এই পাশে খাটের তলায় চেস্ট রেখেছি যাতে চুরি না হয়। এখানে ভাই ফার্নেস দুটো আছে। সো এখন ভাই তোমাদের একটু এই পাশটা দেখাই। এ দেখো ভাই কেমন ভিউটা আসছে। আর এখান থেকে ভাই এই পাশ থেকে আমি একটা সিক্রেট জায়গাও বানিয়েছি। এ দেখো চারটা ইয়ে রয়েছে ট্র্যাপডোর, এখানে দেখাচ্ছি ভাই ভিতরে শুধু খুঁড়ে একটু জায়গা বানিয়ে রেখেছি, যদি কোনো প্রয়োজন হয় তাহলে কাজ করবো এটা নিয়ে। এতক্ষণে ভাই মনে হয় আমাদের ফসলগুলো বড় হয়ে গেছে। সো চলো আমরা একটু যেয়ে দেখি। আমরা কিন্তু সেই জায়গাটায় চলে এসেছি। এখানটায় দেখতে পাচ্ছ ভাই আমাদের ফসলগুলো অনেক বেশি বড় হয়ে গেছে। ভাই ফুলফিল বড় হতে গেলে আম হলুদ হয়ে যাবে এটা পুরা। আর ভাই ওপাশে কিছু আমি গাজরের গাছ লাগিয়েছি, একটা ভিলেজারের ঘরের থেকে চুরি করেছিলাম। হা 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 হা। সো চলো ভাই আজকের এপিসোড ভাই ভাবছি এই পর্যন্তই রাখবো। আর পরের এপিসোডে কী বানাবো অবশ্যই বলো। অবশ্যই ভাই আমার ব্রেন বলছে যে আমি একটা উটের ফার্ম করব এবং আরও কিছু ভেড়ার ফার্ম করবো ফার্ম করবো। সো আজকের জন্য টাটা ভাই, সাবস্ক্রাইব করে দিও।